লন্ডনের সিডকাপ এলাকায় একটি ফ্ল্যাটে ১২ দিন ধরে পানির সংযোগ বিচ্ছিন্ন থাকায় বাসিন্দারা বিপাকে পড়েছে এবং চরম ভোগান্তির শিকার হচ্ছেন এবং পানির জন্য তারা হাহাকার করছেন। তারা অন্তত ২০ মিনিট দূরত্বে গিয়ে পানি সংগ্রহ করছেন এবং সেখান থেকে তারা গোসল সহ যাবতীয় কার্যাদি পরিচালনা করতে হচ্ছে। যদিও সংশ্লিষ্ট ঠিকাদারি প্রতিষ্ঠান পানি সরবরাহ করছে, কিন্তু সেটি অপ্রতুল নয়। এই সংবাদটি আমি শোনাবো, সেটি হচ্ছে সিডকাপের একটি ফ্ল্যাটের বাসিন্দাদের অভিযোগ। তারা বলছেন যে লন্ডনের বড় হাউজিং অ্যাসোসিয়েশন L&Qর ঠিকাদার প্রতিষ্ঠান পাইপ মেরামতের জন্য হুট করে পানি সরবরাহ বন্ধ করে দেয়। এতে বাসিন্দারা গোসল, পরিচ্ছন্নতা ও দৈনন্দিন কাজের জন্য চরম দুর্ভোগে পড়তে হয়েছে। বিশেষ করে একজন বাসিন্দা ৭৬ বছর বয়সী আনা পেট্রোভা বলেন যে, আমাকে ২০ মিনিট হেঁটে লেজার সেন্টারে গিয়ে গোসল করতে হয়েছে। ফ্ল্যাটে কালো ছত্রাক জমে গেছে, পরিষ্কার করা সম্ভব হয়নি। তিনি আরও বলেন যে টেমস ওয়াটার প্রতিদিন বোতলজাত পানি সরবরাহ করলেও তার টয়লেটে ফ্লাশ বা বাসন ধোয়ার জন্য যথেষ্ট ছিল না। বাসিন্দারা বলেন যে পানি বন্ধের আগে কোনো লিখিত নোটিশ দেওয়া হয়নি। ঠিকাদার শুধু দরজায় কড়া নাড়েন, যারা বাড়িতে ছিলেন না তারা এটি সম্পর্কে অবহিত ছিলেন না। ৯৩ বয়সী একজন প্রতিবন্ধী বাসিন্দা ও অন্ধ আরেক বাসিন্দা এই পরিস্থিতি সামলাতে হিমশিম খাচ্ছেন বলে গার্ডিয়ানের রিপোর্টে এসেছে। গত সপ্তাহে পানি সরবরাহ পুনরায় চালু হলেও ফ্ল্যাটগুলিতে ছত্রাক ও স্যাঁতসেঁতে ভাব এখনও রয়ে গেছে। পেট্রোভা বলেন যে লিক হওয়া পাইপ থেকে পানি আমরা বাথরুম থেকে রান্নাঘরে ছড়িয়ে পড়ে। বিদ্যুৎ সংযোগ বন্ধ করতে হয়েছে, কারণ আলোর ফিটিংসে পানি জমে গিয়েছিল। আমি দিনরাত বালতি দিয়ে পানি সংগ্রহ করেছি, এই বলছিলেন একজন বাসিন্দা। আর ঠিকাদারি প্রতিষ্ঠান L&Q বাসিন্দাদের ৪২০ পাউন্ড করে ক্ষতিপূরণ দিয়েছে এবং সামাজিক ভাড়াটিয়াদের ফ্ল্যাট মেরামতের প্রতিশ্রুতি দিয়েছে। অর্থাৎ তারা ৪২০ পাউন্ড করে ক্ষতিপূরণ দিয়েছে এবং ফ্ল্যাটের মেরামতের প্রতিশ্রুতি দিয়েছে। তবে লিজ হোল্ডার যারা, নিজেদের ইন্স্যুরেন্সের মাধ্যমে ক্ষতিপূরণ আদায় করতে বলা হয়েছে। সংস্থার প্রপার্টি সার্ভিসের গ্রুপ ডিরেক্টর ডেভিড লুইস বলেন, আমরা দুঃখিত যে এনফিল্ড গ্রোভের বাসিন্দারা এত কষ্ট পেয়েছেন। আমাদের আরও সহায়তা করা উচিত ছিল বলে বিবিসির প্রতিবেদনে এই যে বিল্ডিংয়ের প্রপার্টির গ্রুপ ডিরেক্টর ডেভিড লুইস বলেছেন। অর্থাৎ এটি হচ্ছে এনফিল্ড গ্রোভের বাসিন্দারা এই কষ্টে ছিলেন। ধন্যবাদ সবাইকে।